আসসালামু আলাইকুম। আজ শনিবার ২৫শে মে ২০২৪। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছে আমি জেবা রহমান। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বাড়ছে বাংলাদেশিদের মৃত্যু, ৫ মাসে লাশ হয়েছে ২০৮ প্রবাসী। ওমানের শ্রমমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন প্রতিমন্ত্রী, আলোচনায় ভিসা প্রসঙ্গ। ভিজিট ভিসায় নতুন শর্ত আরোপ, কঠিন হচ্ছে দুবাই যাওয়ার পথ। হজে গিয়ে আরও এক বাংলাদেশির মৃত্যু, সৌদি পৌঁছেছেন ৪১,০০০ হজযাত্রী। ঝুঁকি নিয়ে ইউরোপ যাত্রার ঢল, ভূমধ্যসাগর থেকে ১৯ বাংলাদেশি উদ্ধার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বেকারত্ব এবং মানসিক চাপ থেকে বাড়ছে বাংলাদেশিদের মৃতের সংখ্যা। কেবল ৫ মাসে বিভিন্ন কারণে অন্তত ২০৮ জন বাংলাদেশির মৃত্যু হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী মৃত প্রবাসীদের মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে সর্বোচ্চ ৭১ জন, সড়ক ও ওয়ার্কসাইট দুর্ঘটনায় ৪৭ জন এবং আত্মহত্যার ঘটনায় আরও ৮ জনের প্রাণহানি ঘটেছে। বাকিদের মৃত্যু হয়েছে স্বাভাবিক কারণে। সংশ্লিষ্টরা এসব মৃত্যুর কারণ হিসেবে টাকা উপার্জনের মানসিক চাপ, অতিরিক্ত পরিশ্রম, অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস এবং দীর্ঘদিন স্বজনদের কাছ থেকে বিচ্ছিন্ন থাকাকে দায়ী করছেন। গত ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময় সর্বোচ্চ ৫১ জনের মৃত্যু হয়েছে জানুয়ারি মাসে। এছাড়া ফেব্রুয়ারিতে ৪০ জন, মার্চে ৩৭ জন এবং সর্বশেষ মাস এপ্রিলে মৃত্যু হয়েছে ৪৪ জন প্রবাসীর। এর মধ্যে আলাদা করে আশঙ্কা বাড়াচ্ছে প্রবাসীদের আত্মহত্যার ঘটনা। ধার করে বিদেশ যাওয়ায় অতিরিক্ত অর্থ উপার্জনের চাপকেই এজন্য দায়ী করা হচ্ছে। প্রবাসী শ্রমিকদের নিয়ে কাজ করে এমন বেশ কয়েকটি সংগঠন জানায়, গত ৪ বছরে যত প্রবাসীর লাশ এসেছে তাদের মৃত্যুর কারণ বিশ্লেষণ করে দেখা গেছে অন্তত ৮০% ক্ষেত্রেই মৃত্যু হয়েছে আকস্মিকভাবে। তাই অবৈধ অভিবাসন বন্ধ হওয়া সহ প্রবাসীদের মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়ানো উচিত বলে মনে করেন তারা।
ওমানে আবাসন তৈরির সকল আধুনিক সামগ্রী ও অত্যাধুনিক ইলেকট্রিক ও স্যানিটেশন পণ্য মিলছে মবেলা সানিয়ার বাংলাদেশি প্রতিষ্ঠান দানাত আল উকবা ট্রেডিং এ। প্রবাস টাইমে দর্শকদের জন্য রয়েছে বিশেষ ছাড়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বৌইনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে চলেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। আগামী বৃহস্পতিবার ওমানে এই সাক্ষাৎ আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানা গেছে, ওমানে বাংলাদেশিদের ভিসা চালুর বিষয়ে এই সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। এর আগে শুক্রবার সকালে মধ্যপ্রাচ্যের শ্রমবাজার সম্প্রসারণ ও সাময়িক সমস্যা সমাধানের উদ্দেশ্যে ৭ দিনের আমিরাত, কাতার ও ওমান সফরে যাত্রা করবেন প্রতিমন্ত্রী। সফরে দুবাইয়ের বেশ কয়েকটি পৃথক সভা ও বৈঠকের পাশাপাশি কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে সভা করার কথা রয়েছে তার। সোমবার কাতারের শ্রমমন্ত্রী ডক্টর আলী বিন সাইদ এবং বৃহস্পতিবার ওমানের শ্রমমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন প্রতিমন্ত্রী। এছাড়াও তিনি ওমানে বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে সভায় মিলিত হবেন বলেও আশা করা হচ্ছে। সফর সঙ্গী হিসেবে রয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল আলম ও প্রতিমন্ত্রীর একান্ত সচিব মামুনুর রহমান।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
সহজ উপায়ে দুবাইয়ে ভিজিট ভিসায় প্রবেশের সুযোগ বন্ধ হয়েছে, কারণ এখন থেকে ভ্রমণকারীদের প্লেনে ওঠার আগে বাধ্যতামূলক ৩,০০০ দিরহাম বা ৯৬,০০০ টাকা, বৈধ রিটার্ন টিকিট ও বাসস্থানের বৈধ কাগজপত্রের প্রমাণ দেখাতে হবে। স্থানীয় গণমাধ্যমকে এ তথ্য দিয়েছে পর্যটন সংস্থাগুলো। তারা বলছেন, আমিরাতে প্রবেশের নির্দেশিকা কঠোরভাবে অনুসরণ করার বিষয়টি নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। সম্প্রতি এসব শর্ত পূরণে ব্যর্থ হওয়া কয়েকজন ভারতীয়কে বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। আরও কিছু যাত্রী দুবাইয়ের বিমানবন্দরেও আটকা পড়েছেন বলে জানা গেছে। দুবাই ভ্রমণকারীদের অবশ্যই কমপক্ষে ৬ মাসের বৈধতা থাকা পাসপোর্ট সহ একটি বৈধ ভিসা থাকতে হবে। যাত্রীকে রিটার্ন টিকিট বহন করতে হবে, তবে নতুন করে দুবাইতে থাকার জন্য পর্যাপ্ত অর্থ সঙ্গে নেওয়া হচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য চেক করা হচ্ছে। এই অর্থের পরিমাণ হবে নগদ বা ক্রেডিট কার্ডে ৩,০০০ দিরহামের সমতুল্য যে কোনো মুদ্রা। সেই সঙ্গে ভ্রমণকারীকে সংযুক্ত আরব আমিরাতের বাসস্থানের বৈধ ঠিকানার প্রমাণ দিতে হবে। ট্রাভেল এজেন্টরা জানিয়েছেন, এ নিয়ম দীর্ঘকাল ধরেই আছে, তবে এখন কর্তৃপক্ষ আগের চেয়ে নজরদারি আরও কঠোর করেছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
হজ পালন করতে গিয়ে সৌদি আরবে মোর্তাজুর রহমান খান নামে আরও এক বাংলাদেশি হজ যাত্রীর মৃত্যু হয়েছে। এ নিয়ে হজ করতে গিয়ে চলতি বছর মোট ৫ হজযাত্রী মারা গেছেন। এর মধ্যে মক্কায় ৩ জন ও মদিনায় ২ জন মারা যান। হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এর তথ্য জানানো হয়েছে। এদিকে পবিত্র হজ পালন করতে সৌদি পৌঁছেছেন ৪১,৪৪৬ হজযাত্রী। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৩,৭৪৭ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ৩৭,৬৯৯ জন সৌদি পৌঁছান। মোট ১০৪টি ফ্লাইটে সৌদি যান তারা। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৪৮টি, সৌদি এয়ারলাইন্সের ৩৪টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স ২২টি ফ্লাইট পরিচালনা করেছে। চলতি হজ মৌসুমে সৌদি আরবে প্রথম বাংলাদেশি হিসেবে গত ১৫ই মে মোহাম্মদ আসাদুজ্জামান নামে এক হজযাত্রী মারা যান। গত ৯ মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট ৪১৫ হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মাধ্যমে চলতি বছরের হজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। শেষ হবে আগামী ১০ জুন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
Listen to me, okay? Is anyone in the water? There is anyone in the water?
ভূমধ্যসাগরের মাল্টার জলসীমা থেকে ১৯ বাংলাদেশি সহ ৫২ অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করেছে জার্মান উদ্ধারকারী জাহাজ CI-4। CI জানিয়েছে, নৌকাটিতে ১৯ জন বাংলাদেশি ছাড়াও ছিলেন ২৬ জন সিরিয়ান, ৪ জন ফিলিস্তিনি এবং একজন করে পাকিস্তান, মরক্কো ও মিশরের নাগরিক। ২০ মে সন্ধ্যায় একটি বিপদাপন্ন নৌকা থেকে অভিবাসন প্রত্যাশীদের উদ্ধার করে CI-4। উদ্ধারের পর দুই অভিবাসন প্রত্যাশীকে জরুরি চিকিৎসা সেবা দিতে হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জার্মান এনজিও আরও জানিয়েছে, উদ্ধার অভিযানটি মাল্টার উদ্ধার ও অনুসন্ধান অঞ্চলে চালানো হয়েছিল। ঘটনার দিন ব্যক্তি পর্যায়ের উদ্ধারকারী জাহাজ মারেগো থেকে জরুরি বার্তা পেয়েছিল CI-4। তারপরই ঘটনাস্থলের দিকে ছুটে যায় জাহাজটি। প্রায় ২ ঘণ্টা পর নৌকাটির কাছে পৌঁছায় CI-4। উদ্ধারকর্মীরা দেখতে পান, সমুদ্রে চলাচলের অনুপযোগী ফাইবার গ্লাসের নৌকায় ছিলেন অভিবাসন প্রত্যাশীরা। ছোট নৌকাটি ছিল কানায় কানায় পূর্ণ। পরে আরোহীদের লাইফ জ্যাকেট দিয়ে প্রাথমিক বিপর্যয় থেকে রক্ষা করেছিল মারেগো। দর্শক, এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।